কাঁচা কলা মানেই যে টেস্টলেস খাবার তা নয়। আমি কাঁচা কলা দিয়ে একটা নিরামিষ রেসিপি তৈরি করেছি, ভীষণই সুস্বাদু আর দেখতেও ভারী সুন্দর। তো রেসিপিটা কেমন করে বানালাম চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করে ফেলি।
বন্ধুরা, Moumitar Rannabati চ্যানেল সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়েছি। দেখো, আজকে করব কাঁচা কলার কোপ্তা কারি। তার জন্য আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে আমি নিয়ে নিচ্ছি একটা প্রেশার কুকার। তার মধ্যে আমি এই কাঁচকলাগুলো আর একটা আলু আমি দু টুকরো করে কেটে আমি সেদ্ধ করে নেব। বসিয়ে দিয়েছি, আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নামিয়ে নেব। কলা আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে আমি সব চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। চোকলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, সমস্ত চোকলা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি হলুদ, নুন আর দেব বেসন। এগুলো দিয়ে আমি সমস্ত আলুটা দিয়ে কাঁচা কলাটা দিয়ে আমি মেখে নেব। এখন আমি ভালো করে এগুলো দিয়ে সমস্ত মেখে নিচ্ছি। কাঁচা কলাটা আমি এভাবে মেখে নিয়েছি, দেখো বেসন দিয়ে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি এগুলোকে ভেজে নেব। বড়ার মতন করে আমি এগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। বড়াগুলো এরকম করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
বড়াগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি ওই তেলের মধ্যেই সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। আর কোপ্তা কারি বানানোর জন্য দেখো আমি আলু কেটে ধুয়ে নিয়েছি, এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিতে নিতে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। দেখো আমি নিচে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, আদা বাটা, নুন। তো আমি এটা ভালো করে জল দিয়ে একটু গুলে নেব। আলুগুলো আমার বেশ ভাজা হয়ে এসছে। আর দেখো মশলাটার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো। এবার এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি রান্না করার জন্য রেখে করেছিলাম গরম জল। এবার এই গরম জলটা আমি দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবার এই আলুগুলো সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। তো আলুগুলো আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি হাই ফ্লেমে 5 মিনিটের জন্য এটা হতে দেব। ঝোলটা আমার হয়ে গেছে, নিরামিষ তরকারি, তাই জন্য আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো। রেসিপিটা আমার হয়ে গেছে। আমি নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি। আর দেখো, আর দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা।
ফাইনালি আমি রেসিপিটা নামিয়ে নিয়েছি। তো আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা তো সাবস্ক্রাইব করে নেবে, লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো।